প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে টুমচরের ইলির গোজার মধ্যে, প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী। এখানে রয়েছে বিশাল একটি খাল এবং এখানে প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এটিকে দেখতে আসেন। শহরের কোলাহল এবং গরম থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে হাজার হাজার দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন এটিকে দেখতে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দর্শনার্থী যারা রয়েছে তারা নৌকা দিয়ে ঘুরতে পারেন এবং আসলে তারা এখানে আসেন তাদের মনটাকে ফ্রেশ করার জন্যে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস হচ্ছে, যা আমাদের মন এবং শরীর পুরোটাই শীতল হয়ে যাচ্ছে এবং খুবই ভালো লাগতেছে। আপনারা লক্ষ্মীপুরের মধ্যে এসে অনেকেই বিভিন্ন রকম ঐতিহ্যবাহী জায়গা আপনারা খুঁজে পান না অথবা প্রাকৃতিক সৌন্দর্যের অনেক জায়গা খুঁজে পান না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই টুমচর ইলির গোজার মধ্যে এসে ঘুরে যেতে পারেন।